সকলের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান সম্ভবত উনি আসছেন, অনেক কাছাকাছি আসলে আমরা সকলেই ওনাকে সম্বর্ধনা জানাবো। আসছে, আমরা সকলে দাঁড়াইয়ে, আপনারা সকলে দাঁড়ান। আমিরে জামাতকে কুমিল্লাবাসী অত্যন্ত প্রাণ ভরে হৃদয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। আজকের যে উচ্ছ্বাস, এইটি আমিরে জামাতের অত্যন্ত প্রাপ্য একটি সম্মান। আমিরে জামাত আজকে একটি দলের নেতা নন, আমিরে জামাত একটি গোষ্ঠীর প্রতিনিধি নন। আজ আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আঠারো কোটি মানুষের মুক্তির এই সংগ্রামের অন্যতম প্রধান নেতা। এই আন্দোলন এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার এক মহান সেনাপতি আমিরে জামাত এক্ষুনি আমাদের স্টেজে আসছেন। এক্ষুনি আমিরে জামাত এই মঞ্চে হাজির হবেন। আপনারা আসুন, আমিরে জামাতকে আমরা এখন স্লোগান দিয়ে বরণ করে নেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমিরে জামাত, আমিরে জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, ডাক্তার শফিকুর রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা এবং কুমিল্লাবাসী, আজ আমরা আনন্দে উদ্বেলিত। আমাদের চিত্ত আজ আনন্দে নাচছে। আজকে আমরা গৌরবান্বিত। আমরা আজ গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের মাননীয় ডাক্তার শফিকুর রহমান।
হে হয় নাই তো,
আমিরে জামাতের শব্দ আমি বলিনি,
হয় নাই।
কারণ আমি আগেই বলেছিলাম উনি একটি দলের প্রধান,
এখন
কিন্তু আমাদের জাতির মুক্তি আন্দোলনের
ঘুরে নেই।
যে লড়াই, উনি সেই লড়াইয়ের সেনাপতি। আমরা এই মহান নেতার নেতৃত্বে এই জাতীয় মুক্তি সংগ্রামে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করব ইনশাআল্লাহ। আজকে আমি নায়েব আমিরের পরিচয় দিয়েছে, আমি নায়েব আমির নই, আমি এখন কুমিল্লার সন্তান। সেই কুমিল্লার সন্তান হিসাবে আমি আবার আমিরে জামাতকে এই মঞ্চে স্বাগত জানাই। আমি কয়েকটি কথা সংক্ষেপে বলবো, যদিও পোস্টারে লেখা হয়েছে আমি প্রধান বক্তা আর আমিরে জামাত প্রধান অতিথি। অতিথি হিসাবে উনি বড় চেয়ারে বসবেন, ভালো খাওয়া দাওয়া খাবেন, সম্মান দেখাবো। কথা তো বলার কথা আমার, কিন্তু প্রধান বক্তা কি বলেন? কিন্তু আমির জামাত যখন উপস্থিত হন তখন আর কারো কোনো দাম থাকে না। সুতরাং আজকে আমিরে জামাত কুমিল্লার জন্য এই বিশাল মাঠে প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, বিশেষ বক্তা। আমরা ওনার বক্তৃতা শোনার জন্য অপেক্ষায় থাকব। সম্মানিত ভাইরা, মোহতারাম আমির জামাত উনিশ বছর পরে জামাত ইসলামী প্রকাশ্যে এই মাঠে আবার সংগ্রাম প্রোগ্রাম করতে এসেছে। এই উনিশ বছরের যে খতিয়ান, এই উনিশ বছরের যে হিসাব, আমরা ইনশাআল্লাহ সেটি গ্রহণ করব।
মোহতারাম আমিরে জামাত, এই কুমিল্লা এইটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। ঢাকা, চট্টগ্রাম আমাদের ইকোনমিক রাজধানী চট্টগ্রাম, আর আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রাজধানী ক্যাপিটাল ঢাকা, তার মাঝখানের নাভি হচ্ছে কুমিল্লা। এই কুমিল্লা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের স্ট্র্যাটেজিক জায়গা হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ইন্ডিয়া যখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে, এটি কুমিল্লা এসে পড়বে। তবে ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ এমএ ভারতের ক্ষেপণাস্ত্র, তার জবাব দেব আমরা। এই জবাব দিয়ে ইট মেরে আমাদের ইটের গতি এত বড় থাকবে, ভারতে গিয়ে সেটি আঘাত করবে। ভারত যখন আমাদের বর্ডার দিয়ে সত্তর কিলোমিটার বর্ডার কুমিল্লা আমিরে জামাত যখন ট্যাঙ্ক চালিয়ে আমাদের ভূমি দখলের চেষ্টা করবে, আমরা সুন্দরী কাঠ আর গজারি কাঠ আর আমাদের ইমান, আমাদের দেহ, আমাদের সব কিছু মিলে এই বর্ডার এমন প্রাচীর তৈরি করা হবে যার ভেদ করা ভারতের ট্যাঙ্কের পক্ষে সম্ভব হবে না। আমরা সেখানে শহীদের লাশ দিয়ে ওয়াল তৈরি করব। ভারতের ট্যাঙ্কের একটি চাকাকে ঢুকতে দেব না, দেব না, দেব না। আপনারা কি ভারতে যদি হামলা করে এই লাঠি নিয়ে আর ইমান নিয়ে বর্ডারে গিয়ে হাজির হওয়ার সাহস রাখেন, তাহলে আরেকবার দাঁড়াতে হবে। দাঁড়াও, ভারত দেখো, বাংলাদেশ দেখো, আমার উপরে নিয়ে আমাদেরকে দমন করা যাবে না, দখল করা যাবে না, আধিপত্য কায়েম করা যাবে না। সম্মানিত ভাইরা, মমতা আপাকে বলি, মমতা আপাকে চিনেন আপনারা? ওই যে আমাদের গ্রাম পশ্চিম ডাক্তার পিছনের বাড়িতে থাকে। কোথায় থাকে মমতা আপা? যে পশ্চিমবঙ্গে, তাই না? উনি নাকি বলেছেন, আমি দেশের বাইরে ছিলাম, যে জাতিসংঘের সেনাবাহিনী একজন, জবাব নাকি দেওয়া হয়েছে ঠিক মতোই, আলহামদুলিল্লাহ। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী তো ভারতের প্রয়োজন, আমাদের প্রয়োজন নাই।
আমরা তো ঠিক আছি, কি বলেন? বিভেদ আছে আমাদের? মমতা আপা, আপনি যে সেখানে নির্বাচিত হন, পঁচিশ পার্সেন্ট মুসলমানদের ভোটে আপনি নির্বাচিত হন, এটা খেয়াল রাখবেন, মাথা গরম করবেন না। মাথা গরম করে কথাবার্তা বললে ক্ষমতায় টিকতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, আজ বাংলাদেশে প্রায় ষাট বছর হয়ে যায় আমরা স্বাধীন হয়েছি। আমাদের দুর্ভাগ্য কি সৌভাগ্য জানি না, আমরা বলেছিলাম আমরা স্বাধীনতা অর্জন করি, কিন্তু স্বাধীনতা পরিপূর্ণ করতে পারি না। দুইশো বছর ব্রিটিশ বেরিয়ার বিরুদ্ধে সংগ্রামে লড়াই করে সাতচল্লিশ সালে আমরা একবার স্বাধীন হয়েছিলাম। আবার তেইশ বছরের ব্যবধানে একাত্তর সালে লড়াই করে আমরা আরেকবার স্বাধীন হয়েছিলাম, কিন্তু সেই স্বাধীনতা আমাদের মুক্তি দেয়নি, ঠিক আছে? আবার চব্বিশ পাঁচই আগস্ট আমরা নতুন করে দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি, ফ্রিডম টু, ইন্ডিপেন্ডেন্স টু, স্বাধীনতা টু। কিন্তু আজও কি আমরা স্বাধীন হতে পেরেছি? স্বাধীন হওয়ার জন্য একটি সুযোগ আসছে মাত্র, এই সুযোগকে কাজে লাগাতে হবে। এই বাংলাদেশে আমরা সবুজ বাংলার স্লোগান দেখেছিলাম, আমরা সোনার বাংলার স্লোগান শুনেছি, আমরা নতুন বাংলার স্লোগান শুনেছি। আমরা ছয় দফা, আঠারো দফা, উনিশ দফার রাজনীতি দেখেছি, কিন্তু কোন দফায় আমাদের সমস্যার সমাধান করতে পারেনি। কিছুদিন আগে সিঙ্গাপুরের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি আমাদের অফিসে এসেছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম, সিঙ্গাপুর এত বড় ছোট একটি দেশ, ওয়ান সিটি ওয়ান স্টেট, আপনারা এরকম উন্নতি অর্জন করেছেন কি করে, ডেভেলপমেন্ট কিভাবে হয়েছে? সিঙ্গাপুরের প্রতিনিধি প্রধান জবাব দিয়েছিল যে আমাদের সৌভাগ্য, আমরা স্বাধীনতার সময়ে একজন অত্যন্ত বিজ্ঞ এবং সৎ শাসক পেয়েছিলাম। আপনারা জানেন তার নাম ছিল লি কুইন। কিন্তু আজ আমাদের সবচেয়ে দুর্ভাগ্য, সিঙ্গাপুরের কি ছিল সৌভাগ্য, তারা সৎ নেতৃত্ব পেয়েছিল, যোগ্য নেতৃত্ব পেয়েছিল। আর বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, আমরা পেয়েছিলাম অদক্ষ এবং দুর্নীতি পরায়ণের নেতৃত্ব। সেই কারণে আজ বাংলাদেশ সেই অবস্থা রয়ে গেছে, যেটা আমি বলেছিলাম কোন স্লোগান আমাদের মুক্তি দিতে পারে না। সেই জন্য এই পাঁচ তারিখের যে সুযোগ, সেইটি আজ বাংলার মানুষকে কাজে লাগাতে হবে। সেই সুযোগ হচ্ছে এইবার আমরা যোগ্য এবং সৎ মানুষের নেতৃত্বকে আমরা বাছাই করবো ইনশাআল্লাহ। আর যদি এবার জনগণের ব্যর্থ হয়, এই দায়িত্ব রাজনৈতিক দলের, এই দায়িত্ব সুশীল সমাজের, এই দায়িত্ব এদেশের সাধারণ জনগণের। জনগণকে এই মহান দায়িত্ব পালনের আমি আহ্বান জানাই। কুমিল্লার এই মাঠ থেকে একটা স্লোগানে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, একটি পয়েন্টে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। দল নয়, ব্যক্তি, এবং ব্যক্তি যারা নির্বাচনে আসবে, যিনি সৎ, দুর্নীতিমুক্ত, আল্লাহ ভীরু, এরকম নেতা যে দলের ক্যান্ডিডেট হোক, আমরা তাকে ভোট দেব। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত ইসলামী বুঝি না। যিনি দেশপ্রেমিক, যিনি সততার মানদণ্ড উত্তীর্ণ, তিনি কে আমরা ভোট দেব, তিনি আমাদের প্রতিনিধি হবে। এই সিদ্ধান্ত যদি বাংলার মানুষ নিতে পারে, তাহলে পাঁচই আগস্টের যে রক্ত জীবন দিয়ে আমরা যে অর্জন করেছিলাম, যেই সংগ্রামে বাংলার রাজপথে রক্তে লাল হয়ে গিয়েছিল, আমাদের সমুদ্র প্রান্ত মানুষের লাশে ভরে গিয়েছিল, সেই ত্যাগ আমরা সত্যিকারভাবে মানুষের জন্য কাজে লাগাতে পারি। আমি বেশি কথা বলতে চাই না। বাংলাদেশ জামায়াতে ইসলামী গতানুগতিক অর্থের কোন রাজনৈতিক দল নয়। সৎ মানুষ, ভালো মানুষ, যোগ্য মানুষ তৈরির কারখানা। আমরা সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, ঠিক কিনা? ভালো মানুষের পরীক্ষায় জামাত উত্তীর্ণ হয়েছে, ত্যাগের পরীক্ষা জামাত উত্তীর্ণ হয়েছে। সুতরাং দেশবাসী, আসুন একবার, একবার, একবার আপনারা জামাতে ইসলামীকে পরীক্ষা করার সুযোগ গ্রহণ করুন।
ইনশাআল্লাহ আমরা মানুষের সাথে প্রতারণা করব না, আমরা মানুষকে হতাশ করব না। আমরা সৎ যোগ্য শাসনের ভিত্তিতে একটি কল্যাণের রাষ্ট্র কায়েম করে মানুষের অধিকার নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমি সবিশেষে যেটা বলতে চাই, এই কুমিল্লা নতুন আমিরে জামাত বারবার বঞ্চিত হয়েছে। পাকিস্তান আমলে এই কুমিল্লায় বিশ্ববিদ্যালয় তৈরির সব সিদ্ধান্ত হয়েছিল, বিশ্ব সাহেব ষড়যন্ত্রে সেটি চট্টগ্রামে পরিবর্তিত হয়ে গিয়েছে। যাই হোক, আমরা যখন এমপি ছিলাম, কুমিল্লার সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করতে সামর্থ্য হয়েছি। আমাদের এখন দুটি বড় দাবি, কুমিল্লায় এয়ারপোর্টের জায়গায় সরকারিভাবে অ্যাকোয়ার করা আছে, চিহ্নিত করা আছে, অনেক রাস্তাঘাট তৈরি হয়েছে। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটাকে মিলিটারি বেস করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেটা চালু হয়নি। আমরা এই সরকারের কাছে কুমিল্লায় এয়ারপোর্ট চালু করার দাবি করছি। আমি এর সাথে আমরা জানি যে আপনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হন না, আমরা এটা জানি আপনার দল এখনই ক্ষমতা আসেনি, তবে কুমিল্লার মানুষ যখন চিফ অ্যাডভাইজারের সাথে আপনার ছবি দেখে তখন এটা মনে করে যে আপনার একটা বিশাল প্রভাব আছে, আমাদের এই দাবির পক্ষে কথা বললে হয়তোবা আমরা পেয়ে যেতে পারি। এটা আপনার মাথায় রাখবেন। আমাদের একটা বড় দাবি, সেটা হচ্ছে কুমিল্লা বিবেক স্থাপন করা। আপনারা এটার পক্ষে আছেন? যারা নাই তারা হাত তোলেন। আমিরে জামাত একজনও নাই। এই বিভাগের কাজ অনেকটা এগিয়ে গেছে। শেখ হাসিনা, তার বিরুদ্ধে কথা বলতে চাই না, বেচারি এমনি মহাবিপদে আছে। আপনার দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব, কি বলেন? এই জন্য আমরা ওনার খেদমত করতে চাই। এই জন্য বলছি ওনাকে আমাদের কাছে ফেরত দেন। ভারতের কোথায় আছে এটা ভারত কিন্তু প্রকাশ করে না, তাহলে আমরা খেদমত কেমনে করব? শেখ হাসিনা ষড়যন্ত্র করে এটাকে ভিন্ন নামে করার জন্য চেষ্টা করেছিল, আমরা বাধা দিয়েছি। এখন আর শেখ হাসিনা নাই, এখন আছে ডাক্তার শফিকুর রহমান।
এখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় কি প্রায় আমির জামাত সব ঠিকঠাক আছে। আপনি কুমিল্লা বিভাগ, সরি কুমিল্লা বিভাগ আমাদের দীর্ঘদিনের দাবি, প্রত্যেকটি মানুষের দাবি, যদি ইনশাল্লাহ এটা হয়ে যায় মানুষ স্মরণ করবে। কি করবেন না? করবেন আপনারা? মনে রাখবেন, এটা আমি জামাতের আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাকে সহযোগিতা করব, আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমি জামাত আর বেশি কথা বলতে চাই না। তাহলে আপনাকে আমরা আবার অভিনন্দন জানাচ্ছি। আপনি খুব ভোরে কুমিল্লা ঢাকা থেকে রওনা দিয়েছেন, কষ্ট করে আসছেন, আমরা যেন কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্বাস্থ্য এবং নেক হায়াত দান করুন, এই বলে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।